হাকিকত রয়েছে আলী জনাব, সকল গুদাম পরিদর্শন করেছি, তামাম গম ধ্বংস হয়ে গিয়েছে, একেবারেই ব্যবহারের অযোগ্য।
গুদামগুলোর প্রতিনিধিগণ কি করছিল? কেন খবর দেয়নি? আমরা প্রতিরোধক ব্যবস্থা নিতাম।
এগুলো সঞ্চয় করা খাদ্য ভাণ্ডার। কয়েক বছর পূর্বে এগুলো সিলগালা করেছিলাম। সিদ্ধান্ত ছিল দুর্ভিক্ষের সময় এগুলো খোলা হবে। দুর্ঘটনা অনুমান করেছিলাম, দুর্ভাগ্যবশত জানতাম না গম দুই বছরের বেশি সংরক্ষণ করা যায় না।
কিন্তু আমার তো গমগুলো দেখে মনে হলো আরো দুই তিন বছর আগেই ধ্বংস হয়েছে।
তাহলে কি একেবারেই ব্যবহারের যোগ্য নয়?
একেবারেই ব্যবহারের যোগ্য নয়। মানুষ তো দূরের কথা, এমনকি কোনো জীবজন্তুও তা খেতে পারবে না আলী জনাব।
সবগুলো নীল নদে ফেলে দাও। লোকজনদের এই গম দেখানো যাবে না। শুধুমাত্র নজর রেখো যেন হুকুমতের প্রতিনিধিগণ বুঝতে না পারে। যদি ইউজারসিফ জানতে পারে তাহলে আমাদের কঠোর কটাক্ষ করবে। রাতের বেলায় গোপনে সব গম নীল নদে নিক্ষেপ করো।
গমগুলো কেন নীলনদে নিক্ষেপ করছে?
আমিও তো ব্যাপারটা বুঝতে পারছি না।
এই সময় সবাই যখন গম জমা করতে চাইছে তখন এরা ফেলে দিচ্ছে কেন?
সিপাহ সালার হোরেনহোব আপনার সান্নিধ্যের অনুমতি চাইছে।
খাবার গ্রহণের সময় বিরক্ত করার জন্য ক্ষমা চাচ্ছি। বন্দরের জটির প্রতিনিধি খবর এনেছে, খাদেমগণ নীল নদে গম নিক্ষেপ করছে। ভাবলাম এটা আপনার জন্য জরুরি খবর।
হ্যাঁ, জরুরি, খুবই জরুরি খবর। প্রহরী, জনাব ইউজারসিফের সলা পরামর্শকারীকে আমার নিকট ডাকো। খাদেমদের এই পদক্ষেপ জনগণের দেখা উচিত। মনে হয় ইউজারসিফ আগেই জানতে পেরেছিল আজই ছিল গমগুলো খারাপ হবার দিন।
আপনার খেদমতে রয়েছে মহামান্য বাদশাহ।
হোরেনহোপ খবর এনেছে খাদেমগণ ইবাদতখানার গমগুলো নিয়ে নীল নদে ফেলে দিচ্ছে। কিছু সংখ্যক লোক নিয়ে যাও তেবসের জেটির কাছে, যেন তারা সাক্ষী হতে পারে।
এটি উত্তম সময়। আমি চাইছি জনগণ জানুক ইবাদতখানার খাদেমগণ তাদের কষ্টার্জিত ফসল নিয়ে কি করে।
দেখুন ইউজারসিফের ভবিষ্যৎবাণী কত দ্রুত ঘটে গেল।
মালেক, দ্রুত করো, দেখো গিয়ে তারা কি করছে।
এই, তোমরা ওখানে কি করছো? তোমরা কি করছো?
এই গমগুলো নীল নদে কেন ফেলছেন?
আপনারা কি মানুষ, নাকি আপনারা মানুষের দুশ্মন?
সামনে দুর্ভিক্ষ আর আপনারা গমগুলো নীল নদে ফেলছেন। আপনারা কি মানুষ?
হায় হায়, এ কি বিপদ!
আমুন, আমাদের রহম করো।
এটা চিন্তাও করিনি ইউজারসিফের ভবিষ্যৎবাণী এত দ্রুত ঘটবে।
চলো যাই, ওদের দৃষ্টি আর সহ্য করতে পারছি না। চলো যাই, চলো যাই, কেটে পড়ি।
গমগুলো তো সব নষ্ট হয়ে গেছে।
এই সংকটের সময় মানুষের কষ্টের ফসল নষ্ট করে ফেললো।
হায় রে, সব গম পোকায় খেয়ে ফেলেছে, কালো হয়ে গিয়েছে।
ইবাদতখানার খাদেমগণ সংরক্ষিত সমস্ত গমগুলো নষ্ট করে এখন বাধ্য হয়েছে এগুলো ফেলে দিতে। তাই রাতের আধারে মানুষের ভয়ে এই পদক্ষেপ নিয়েছে ওরা। এই গমগুলো দেখো, এটা কি উচিত ছিল না ইবাদতখানার খাদেমদের জনগণের খাদেম হওয়া? এটা কি খেদমতের নমুনা? এই গমগুলো দুর্ভিক্ষের সময় কত মানুষকে নাজাত করতে পারত। এই গমগুলো কি অসংখ্য কৃষকের কষ্টের ফসল নয়? এগুলো ফলনের জন্য কত কষ্ট হয়েছে। আমনের খাদেমদের উচিত ছিল জনগণের কথা চিন্তা করা, কিভাবে দুর্ভিক্ষ থেকে মুক্তি দেবে, কিন্তু তা না করে সাধারণ মানুষের রক্ত নিয়ে তারা খেলা করছে। তারা ধ্বংসে মেতে উঠেছে। তারা সাধারণ মানুষের রক্তে নিজেদের হাত রঞ্জিত করছে।
অভিশাপ ইবাদতখানার খাদেমদের ওপর।
অভিশাপ ইবাদতখানার খাদেমদের ওপর। ফেলে দিয়েছে, ধ্বংস হয়ে যাবে, এরা ধ্বংস হবে, আমাদের গম নষ্ট করেছে, এরা ধ্বংস হয়ে যাবে।
অভিশাপ ইবাদতখানার খাদেমদের ওপর। অভিশাপ ইবাদতখানার খাদেমদের ওপর। অভিশাপ ইবাদতখানার খাদেমদের ওপর।